এই মুহূর্তে সাংবাদিক বৈঠকে রাজ্যের মন্ত্রী Sashi Panja, দেখুন সরাসরি।
প্রয়োজন যে এই ব্রিগেড ব্রিগেড চলো ডাকটা রাজ্যের আমাদের সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের সভানেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তার ডাকে যাবেন মানুষ। শুধু তাই নয়, আমাদের সাধারণ সম্পাদক জাতীয় national general secretary Shri Abhishek Bandyopadhyay ডাকে ব্রিগেড পৌঁছবেন সবাই। শুধু তৃণমূল কংগ্রেস পৌঁছবেন না, ইতিমধ্যে BJP বুঝে গেছে, ইতিমধ্যে জেনে গেছে যে একশো দিনে যারা বঞ্চিত হয়েছেন তারাও পৌঁছবেন। ইতিমধ্যে তারা জেনে গেছেন যারা বাড়ি পাননি, যাদেরকে বঞ্চিত করা হয়েছে তারাও পৌঁছবেন। তাই ট্রেনগুলো বাতিলও হলো, দেখলেন নিউ কুচবিহার থেকে এবং আলিপুরদুয়ার থেকে যে ট্রেনগুলোর জন্য বিশেষভাবে আমরা অনুমতি চেয়েছিলাম সেই ট্রেনগুলো তারপরে বাতিল করে দিল যে হবে না, দেয়া যাবে না। ফলে ব্রিগেডে যে বিরাট একটা সভা হবে, ব্রিগেডে জনগর্জন হবে, এইটা বুঝে আক্রমণ আরম্ভ হয়ে গেল। আক্রমণ শানিত হচ্ছে, এর প্রতিবাদ আমরা করছি, গর্জনের প্রতিবাদও হবে। এই প্রি-পোল ভায়োলেন্স যারা আরম্ভ করেছেন, আগামী দিন বাংলার তারা নিশ্চয়ই বাংলার মানুষের কাছে তাদের জবাব দিতে হবে। আমাদের মূল বিষয় যে আমরা দেখেছিলাম যখন অমিত শাহজি এসেছিলেন, তারপর বিধানসভা প্রাঙ্গণেও, এমনও যে বিধানসভা প্রাঙ্গণেও যে BJP নির্বাচিত প্রতিনিধিরা যখন এই বাজেটেও দেখলাম, যখন আমাদের রাজ্য সঙ্গীত হচ্ছে, আপনি ভাবুন যখন রাজ্য সঙ্গীত হচ্ছে আমরা সকলে উঠে দাঁড়িয়েছি, এটা একবারই ঘোষিত রাজ্য সঙ্গীত, তখন উল্টো দিক দিয়ে তারা সে হইচই আরম্ভ করে দিল। সুতরাং একটা সিস্টেম প্রোটোকল কিছু মানে না, তাকে ওভাররাইড করার জন্য তারা জাতীয় সঙ্গীত গাইতে লাগলেন। জাতীয় সঙ্গীতও হয়, বাজেটের শেষে হবে, দিনের শেষে হবে, আরম্ভ হচ্ছে রাজ্য সঙ্গীত নিয়ে। যারা এইগুলো করছেন তারা বিশেষভাবে অনুমোদন নিয়েই করছেন কেন্দ্রের নেতৃত্বর কাছে, এটা আমাদের অভিযোগটা রইল। বিশেষভাবে এইটা তুলে ধরার জন্যে যে বাংলাকে উত্তপ্ত করছে, বাংলাকে বিব্রত করছে এবং যেখানে পুলিশ কাজ করার চেষ্টা করছে সেখানে পুলিশকে বিব্রত করছে, হেনস্থা করছে এবং পশ্চিম বাংলাকে এমন দেখানোর চেষ্টা করছে। আজ কয়েক বছর ধরে আমরা দেখছি BJP যে এই বিষয়ে পারদর্শী, এই বিষয়ে তারা যে বাংলাকে কালিমালিপ্ত করতে হবে, বাংলাকে বদনাম করতে হবে, এখানে আইন শৃঙ্খলা নেই, এই চিত্রটা তারা তুলে ধরতে চাইছেন। ফলে বাংলার যারা সে ইনভেস্টিগেটিভ এজেন্সি হোক, বাংলার পুলিশই হোক, বাংলার সরকারকে বিব্রত করো।
এই নন্দীগ্রামের ঘটনা তীব্র নিন্দা আমরা জানাচ্ছি। আমরা যারা আহত হয়েছেন তাদের পাশে তো অবশ্যই রয়েছি, তাদের চিকিৎসা চলছে এবং যারা চিহ্নিত হয়েছেন, যারা এই গুন্ডারা রয়েছেন, তারা BJP র নেতা শুভেন্দু অধিকারীর গুন্ডা এবং তাদের যে যে আইন এবং যে কেস দেওয়ার আছে সেই কেসগুলো দেয়া হচ্ছে। এই বিষয়বস্তুটা আপনাদেরকে আগাম প্রেসের মাধ্যমে বলা যে দেখুন এরা কি চেষ্টা করছে, এবং ঠিক যখন তাদের উচ্চ নেতৃত্ব বাংলায় এসে তাদেরকে এই পরামর্শ দেওয়ার পরে এই জিনিসটা বাড়বাড়ন্ত হয়। সারা বছরই যখন তারা একটা আন্দোলন নতুন করে শিখেছে তো করার চেষ্টা করে, কিন্তু তার মধ্যে থাকে, আন্দোলনের মধ্যেও থাকে গুলি চলে, বন্দুক নিয়ে অস্ত্র নিয়ে ঘুরে বেড়ায়, লাঠি সোটা নিয়ে ঘুরে বেড়ায়, ঝান্ডা এবং ডান্ডার কথা বলে, পুলিশ ফাঁড়ি জ্বালানোর কথা বলে। এই সমস্ত প্রভোকেটিভ স্পিচেস, হেট স্পিচেস এই BJP নেতৃত্ব দেয়। আগামী দিন আমাদেরকে সাবধান থাকতে হবে, জনমানুষকেও সাবধান থাকতে হবে।